তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা টুইটার, বাবু টুইটার কোথায় রাখলে রে?
এই যে পড়ে দিয়েছি।
পড়িয়ে দিয়েছো? আরে বাহ, তুমি বিরাট কাজের লোক গো। টুইটারের নেটওয়ার্ক বোর্ডগুলো একটু ঠিকঠাক করছি, মানে একটু একটু প্রবলেম হয়েছিল, তো সেগুলো মোটামুটি ঠিকঠাক করে রাত্রিবেলায় রেডি করে দিচ্ছি, কারণ একটা ভাড়া আছে, কোথায় ভাড়া আছে সেটা অবশ্যই কালকে একটা ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো।
একটা ছোড়া
বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা লাগাতে হবে, দাঁড়াও না। ও এই ছেলেটা সবসময় কাজ একটু বাড়া।
হিন্দিতে একটা
ও
পড়তে হবে নি, পড়তে হবে নি বলেছিল।
হুম, পড়াশোনা নেই,
হুম, বাবার সঙ্গে এরকম পড়ে থাকলে হবে?
বাপের সঙ্গে পড়ে থাকলে মাইকালা হবি, পড়াশোনা করলে চাকরি বাকরি পাবি, সুখে থাকবি নাকি বাবা? বাবার সঙ্গে থাকলে কষ্ট হবে, দেখ কষ্টের কাজ, কি করবি?
ঘুরে ঘুরে তো পাগল হয়ে যেতে হবে।
পড়াশোনা করবি তো?
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট করবে, কষ্ট কষ্ট করবে সব।
দেখে তো বোঝা যাচ্ছে না, সবসময় বাবার সঙ্গে মাইক কোথায় কি ভাড়া আছে কোথায় কি আছে শুধু যাবে। দেখো আবার ওখানে আঁটতে শুরু করে দিয়েছে। এ বাবু
হ্যাঁ,
ওটা আঁটতে পারবে না।
এইটা বাগানো হয়েছে।
এই নেটওয়ার্ক বোর্ডটা থেকে আমার একটা ফোর ফিফটি নেটওয়ার্ক বোর্ড এটা, এবার এটা থেকে আমার দেওয়া আছে, এটা থেকে দিয়ে দিচ্ছি একটা টুইটার ষাট ওয়াটের। টুইটারটা দেখাচ্ছি বাবু, টুইটার দেখাও তো বন্ধুদিকে,
এটা টুইটার
না যেটা পড়িয়েছো ওটা খুলে দেখাও বন্ধুদিকে, যেটা তুমি পড়িয়ে দিয়েছো না ওটা খুলে একটু দেখাও বন্ধুকে। দেখুন আমার ছেলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে টুইটারটা, এই দেখুন এমপ্রো কোম্পানি, হ্যাঁ এমপ্রো কোম্পানি টুইটার এটা।
বিরাট ভারী।
তো বাপ বাপ বেটাতে এখন আমরা বক্সটা রেডি করছি, আর চারটে স্ক্রু দিয়ে এটা এখন আঁটবো।
আমি আমার একটা টুইটার লাগাবো তোমার
আচ্ছা এটা তো আউটপুট এইচ এফ, দেখাও তো এখানে দেখি কোথায়, দাঁড়াও চারটে স্ক্রু এর মধ্যে দিয়ে দিই, এক দু। এসব করতে অনেক সময় লাগে, একা মানুষ ভিডিও বানাবো নাকি এসব বোর্ড লাগাবো, কয়দিক সামলাই বলুন, কদিক সামলাবো কি রে বাবু,
হ্যাঁ,
কদিক সামলাবো, একা মানুষ কদিক সামলাই। দাঁড়াও বোর্ডগুলো এঁটে দিই,
লাগে। এদিকে কি একটা গেম।
দেখা একটু নিচের দিকে দেখাও আলোটা, ব্যাস বাবু দাঁড়া বোর্ডগুলো আঁটি।
হচ্ছে নাকি হয়নি রে? না, হয়ে গেছে মোটামুটি। ভালো করে এগুলো আঁটতে হবে, নাহলে খুলে পড়ে গেলে বিপদ রাখতে জায়গা না। এটা হচ্ছে না তো।
লুজ হয়েছে, লুজ হয়ে।
হ্যাঁ, কাঠটা একটু ধরে নিলেই ঢুকে যাবে। হ্যাঁ হয়েছে হয়েছে। এবারে এটা ব্যাস, দারুণ হয়েছে, একদম শক্ত করে আটকে নিলাম বাবু।
আর পেনগুলো কোথায়?
দাঁড়াও, এইবার যেখান থেকে নেটওয়ার্ক বোর্ড থেকে আমাদের ইয়েতে আসার জন্য, মানে টুইটার আসার জন্য এখানে একটা কানেকশন দরকার আছে। এটা ঝাল দিয়ে দিলে ভালো হতো, মানে একটা তারেই হয়ে যেত, কিন্তু
কি হলো? আগে তো গরম চাপ নিয়ে সঙ্গে খেলি।
মল্লিক মাছ ওখানে লেকচার মারছে যে।
হুম, এসেছিল তো বললো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটামুটি নেটওয়ার্ক বোর্ড ভেতরে লাগিয়ে দিয়েছি। এইবার কাজ হচ্ছে টুইটারের লালটা লালে, আচ্ছা এখানে মোটামুটি লাল কালোটা ইনপুট দিয়ে দিয়েছি, আর আউটপুট লালটা লালে দিই, এটা দিকে দিই। এইখানেতে এলাঙ্কি সিস্টেম, এলাঙ্কি টার্মিনালগুলো দেখি, এটার মধ্যে দিতে হবে বাবু। দেখতে চাও সিস্টেমটা, এটা হয়ে গেল। এ দেখুন আমার এমপ্রো H six zero nine zero model, ঠিক আছে, ষাট ওয়াটের টুইটার। তো কী করবো, মল্লিকদা অনেক কষ্টে এসছে, বাস রেডি হয়ে গেল। তোকে বললুম বইব, তা তুই আর এলিনি, আমাকে এক একে পড়ে মরতে হচ্ছে। আর কি করবো, তুই সেই মাল খাটানোর সময় একটু ওরম করবি প্রতিবারে, কি বলবো, ধরে দিবি না একটু দিবি বাবু। বড় বড় নাট নিয়ে এসছো কেন গো? এইগুলো আর নয়, এই নাটটা তো গুড্ডু, এই নাটটা এই মাপটা দে।
এটা নয়, নিয়ে আয় গোড়াতে নিয়ে আয় নাট। পজ করা, পজ করা, পজ করাইছো করেছো?
সবগুলো নিয়ে আয়, সবগুলো।
তো বন্ধু দেখতে পাচ্ছেন, আর মোটামুটি টুইটার আমার লাগানো হয়ে গেছে। বাবু এঁটেছে, ভালো করে এঁটেছে তো, দেখি দাঁড়াও দেখে নি।
সব ভিডিও ক্যামেরা চলবো হবে।
এটা এঁটেছে একদম না গো, ছেলেটা ভালোই এঁটেছে, মজবুত করে এঁটেছে। আর এরপর স্পিকারটা পড়াবো। দাঁড়াও, স্পিকারের হচ্ছে এই দুটো তার, ঠিক আছে? তো এই একটা স্পিকারের তার আর এই একটা স্পিকারের তার, রেড ব্ল্যাক গর্তে নামা। আর এটা হচ্ছে এই টার্মিনালটাই একটু নোয়া।
ব্ল্যাক টিপ নেবো নাকি তো দাদা?
বাপরে, হ্যাঁ ব্ল্যাক টিপ নিয়েছি, আমার পকেটে আছে, লাগবে না।
ব্ল্যাক টিপ ওখানে নিয়ে গেছো ট্যাঙ্কে তো অনেকগুলো ব্ল্যাক টিপ ছিল,
তুই এখানে কাই, তোমাদের চিন্তা করতে হবে না, সব হয়ে গেছে সেখানে সারা, শুধু শুধু বক্সগুলো যাবে, সব চম্পা খাটিয়ে রেডি করা আছে তোমার জন্য, সব রেডি করে দেওয়া হয়েছে নাকি?
সারা হয়ে গেছে তাহলে তো ভালো।
তোমার বেতন দিয়ে পঞ্চাশ টাকা কেটে দেওয়া হবে তার জন্য।
কাটবে তো, এটাই তো কথা নাকি, অন্য কিছু করবে না তো।
হ্যাঁ ঠিক আছে, সব চম্পা খাটানো গেছে, গুটিগুলো খাটিয়ে দিয়েছি।
ভালো কাজই তো করেছো, আমি তো খবর খবর পেয়ে গেছি।
আর ঠিক ব্যাস দেখ হয়েছে, লালটা লালে দিয়েছি, কালোটা কালো দিয়েছি, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
তারটা কত বড় করেছি দেখ, সেবারে টান টান হচ্ছিল, আর দেখ ভিতরে গেলে এই যে দড়ি দিয়ে পুরো বেঁধে দিয়েছি একবারে, ই কে ইও আসবে না, সেও যাবে না, কাঠের সাথে বেঁধে দিয়েছি, ঠিক আছে।
হুম, যেমন বাইরে যাও বেঁধে দিয়েছো, ঠিক ঠিকই আছে।
হুম, এবার স্ক্রু নিয়ে আয়, স্ক্রু নিয়ে আয়, নিয়ে এসে আট দেখ ওপর থেকে একটু আলোটা দেখাতো ফ্ল্যাশে, দেখি ঠিকঠাক পড়ছে কিনা, ফুটোগুলো ঠিকঠাক মেলাতে হবে, ঠিক আছে? বুঝতে পারছি না তো ফ্ল্যাশে তোমাদের, বুঝতে পারছি না তো দাদা। তো এটা হচ্ছে আমার এমপ্রো চারশো পঞ্চাশ ওয়াটের স্পিকার, ঠিক আছে? এটা হরিবাসের পক্ষে খুব ভালো, সেই জন্য এভাবে দিচ্ছি। একটা মিলিয়ে মিললেই ঠিক করে যাবে। দেখো উপর থেকে, উপর থেকে দেখা।
হুম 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 হুম
দেখ পড়েছে, এটা দেখা পড়েছে, এটা দেখা পড়েছে, এটা এর দিকে দেখা একটা দেখ স্ট্রেট পড়েছে, হলো। এবারে স্ক্রু, তোমার পায়ে স্ক্রু আছে, নেমে এসো, নেমে এসো, ক্যামেরাম্যান নেমে এসো। হ্যাঁ ক্যামেরাম্যান বিশাল আছে আমাদের, বল গুড্ডু কি রে বিশাল নাই, সেই লেভেলের ক্যামেরাম্যান আছে।
একদম।
বলছি সেই লেভেলের ক্যামেরাম্যান আছে।
এগুলো দিবে।
বক্সটা এখন পুরো উঠে হয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের স্পিকার বাঁধা কমপ্লিট, আর মল্লিকদা এসে গেছে, তাই তো?
হ্যাঁ,
চিন্তার কোনো কারণ নাই, হরিবাসের জোরদার হবে। নাচন হবে নাকি? ড্যান্স হবে নাকি হরিবাসরে?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না জানিস হবে কি হবে কি না হবে।
ও বিয়ে বাড়িতে হরিবাসর ড্যান্স তো হবেই। তো চলুন আজকে ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.